লাজুকে নিজের বাড়িতে নিয়ে যেতেই অদ্ভুত কাণ্ড করলো কমলা। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাজুকে নিতে চলে এসেছে সুদেব। সুদেব আসায় লাজু একটুও খুশি হয়নি, আর সেটা সুদেব নিজেও বুঝতে পারে। সুদেব তখন বলে, কিরে লাজু, আমি এসেছি আর তুই খুশি হোসনি? তোর চোখ মুখ দেখে তো মনে হচ্ছে তুই একদমই খুশি হোসনি। কেন রে লাজু, তোর কোথায় গিয়ে কষ্ট হচ্ছে? এরপরেই বলরাম বলে, আরে সুদেব, তুমি তো দেখছি কিচ্ছু জানো না। লাজু এত বড় খবরটা শুনে জাস্ট চমকে গেছে। মানুষ যখন কোনো বড় খবর শোনে না, তখন সে কি করবে, কি রিয়াকশান করবে সেটাই বুঝে উঠতে পারে না। লাজু এবারে আস্তে আস্তে খুশি হয়ে যাবে। কি লাজু, আমি ঠিক বললাম তো? লাজু তখন বলে, যেই কথাটা শুনবো বলে এত দিন ধরে অপেক্ষা করেছিলাম, সেই কথাটা যে আজকেই শুনতে পারবো এটা তো ভাবতে পারিনি, তাই খুব আনন্দ হচ্ছে। এরপরে সুদেব বলে, তাহলে আর দেরি করছিস কেন, যা গিয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আয়। এরপরেই স্ত্রী নেমে এসে বলে, খুব ভালো হয়েছে, এই খবরটা যে কতটা আনন্দদায়ক সেটা বলে বোঝাতে পারবো না। এরপর ঠাম্মি জিজ্ঞেস করে, আচ্ছা সুদেব, এমনিতে তো তোমার পরিবার লাজুকে মেনে নিতে পারছিল না, তা হঠাৎ করে আবার কি করে মেনে নেওয়ার সিদ্ধান্ত নিল? তখনই সুদেব বলে, আমি অনেক চেষ্টা করেছি ঠাম্মি, সেই জন্যই হয়তো সম্ভব হয়েছে। স্ত্রী বলে, মা কিভাবে রাজি করিয়েছে, কখন রাজি করিয়েছে, এ সমস্ত জেনে আর কী বা হবে, শেষ পর্যন্ত যে রাজি করাতে পেরেছে এটাই তো একটা বড় ব্যাপার, তাই না? ঠাম্মি তখন বলে, সে তো ঠিকই, লাজু তুই আর দেরি করিস না, যা ব্যাগপত্র গুছিয়ে নে। এরপরেই লাজুকে তখন জেঠিমণি বলে, তুই যা লাজু, আজ আমি তোদের জন্য গরম গরম একবারে ব্রেকফাস্ট বানিয়ে আনছি। এরপর লাজু যখন ঘরে যায় তখন লাজু চোখের জল ফেলতে থাকে আর বলে, যেই দিনটার জন্য এতগুলো দিন অপেক্ষা করেছি, আজ সেই খবরটাতে আনন্দ হচ্ছে না কেন? কেন চোখের থেকে জল পড়ছে? এমনটা হওয়ার তো কথা ছিল না। এদিকে অনুভব ভাবে, লাজু চলে যাবে, লাজুকে আর কখনো সেভাবে দেখতে পারবো না। এইসব ভাবার পরেই অবস্থা খারাপ হয়ে যায় অনুভবের। এর মধ্যেই জেঠুমণি বলে, না না সুদেব, তুমি কথাটা তখন পুরো শেষ করলে না, এবার বলো তো কি করে তুমি তোমার বাড়ির লোককে রাজি করালে? সুদেব বলে, আমি তাদেরকে ভয় দেখিয়েছি, আমি বলেছি তারা যদি লাজুকে মেনে না নেয় তাহলে আমি চিরতরে হারিয়ে যাব। আর এসব বলার পরেই শেষ পর্যন্ত ওরা রাজি হয়েছে, আর এটা ভেবেই আমার খুব আনন্দ হচ্ছে। তখনই স্ত্রী বলে, যাক সুদেব তাহলে একটা কাজের কাজ করে দেখিয়েছে, এর থেকে ভালো খবর আর কী বা হতে পারে।
তখনই অনুভব ভাবে, শেষ পর্যন্ত লাজু এইভাবে যাবে, লাজুর যদি পড়াশোনাটা না হয়। তাই অনুভব বলে, লাজুকে তুমি যে এইভাবে নিয়ে যাচ্ছ, ওর পড়াশোনার ক্ষতি হলে তার দায়ভার কে নেবে? তখন সুদেব বলে, কেন দাদা, ওর পড়াশোনার ক্ষতি হবে কেন? আমাদের গ্রামেও তো কলেজ আছে, ও সেখানে যাবে, সংসার করার পরে অবশ্যই ও পড়াশোনা করবে। আমি তো পড়াশোনাতে বাধা দিইনি, আর কখনো দেবও না। এর মধ্যেই বনলতা ভাবে, তবে কি অনুভব চাইছে না যে লাজু নিজের শ্বশুরবাড়িতে যাক? লাজুর প্রতি কি অনুভবেরও তাহলে একটা টান আছে? কেন জানি না, এখন তো আমার এটাই বারবার করে মনে হচ্ছে। স্ত্রী তখন বলে, শোনো অনুভব, আমার মনে হয় সুদেব যেটা ঠিক করেছে সেটাই হবে। এখানে তুমি বা আমরা কেউই কথা বলতে পারি না, কারণ এটা লাজু আর লাজুর হাজবেন্ডের ব্যাপার। এরপর অনুভব বলে, তো আমি কথা বলবোই, কারণ লাজু এত ভালো একটা মেয়ে, যে পড়াশোনায় এত ভালো, তার পড়াশোনাটা হারিয়ে যাবে চিরতরে, এটা আমি দেখতে পারবো না। তখন সুদেব বলে, কে বলেছে দাদা যে লাজুর পড়াশোনা হারিয়ে যাবে? আমি তো আছি। আমি যখন লাজুর দায়িত্ব নিয়েছি তো আমি সব দায়িত্বই মন দিয়ে পালন করব, তুমি একদমই চিন্তা করো না। এর মধ্যেই লাজু তো নিজের ব্যাগ রেডি করতে থাকে আর খুবই কান্নাকাটি করতে থাকে আর বলে, না না, চোখের জল ফেললে হবে না, আজ সবাই আমার মুখে হাসি দেখতে চায়, আজ লাজুর মুখে হাসিই দেখবে। তবে আমার কষ্ট হচ্ছে কেন? খিটকেলকে ছেড়ে চলে যাচ্ছি বলেই কি আমার এতটা কষ্ট হচ্ছে? তবে কি খিটকেল একদম ঠিক কথাই বলেছিল যে আমার খিটকেলের প্রতি একটা দুর্বলতা রয়েছে? না না, এই কথাটাকে কোনোভাবেই সত্যিতে পরিণত হতে দেওয়া যাবে না। আমার যত কষ্টই হোক, আমি যখন ঠিক করেছি এখান থেকে যাব, তো আজ আমি যাবই যাব। এর মধ্যেই ঠাম্মি চলে এসেছে আর বলে, বাহ লাজু, শাড়িটা তো খুব সুন্দর হয়েছে, তোকে খুব ভালো মানিয়েছে। এতদিন পর তুই নিজের শ্বশুর বাড়িতে ফিরতে চলেছিস, কেমন আনন্দ হচ্ছে সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। আমি চাই তুই সারাটা জীবন সুদেবের সাথে খুব ভালো থাক, আমার আশীর্বাদ সব সময় তোদের দুজনের ওপরে থাকবে। এরপর লাজু ঠাম্মিকে ঠাম্মির দেওয়া ফোনটা দিয়ে দিতে চায়। তখন ঠাম্মি বলে, আমি কি বলেছি ফোনটা ফেরত দিয়ে দিতে? একবার হলেও তো এই বুড়ি ঠাম্মিটাকে একটু ফোন করে কথা বলতে পারিস, পারবি না? তখনই লাজু বলে, নিশ্চয়ই বলবো। এর মধ্যেই অনু চলে এসেছে। অনু এসে লাজুকে জড়িয়ে ধরে বলে, কি লাজু, এরপর আমাদেরকে ফোন করবে তো? আমাদের বাড়িতে আসবে তো ঘুরতে? লাজু বলে, চেষ্টা করবো অনু দিদি, তোমরা সবাই ভালো থেকো কিন্তু। এদিকে সুদেবের বাবা কথা বলতে থাকে সুদেবের মা কমলার সাথে আর বলে, মোড়লরা সব এক জায়গাতে ছিল, আমি বললাম যে পুজোর জন্য দুটো দিন বলেছি তাই আসবে। তখন মোড়লরা বলে, ভালো হয়েছে, কিন্তু দুটো দিনের বেশি যেন ঘরে রাখতে যেও না, আর তোমার ছেলের সাথে ওই মেয়েটাকে কোনোভাবেই রাখবে না, বুঝতে পেরেছো?
এরপর কমলা বলে, কিন্তু আমার ছেলে যেভাবে পাগল হয়েছে, ওকে কি আর আটকে রাখা যাবে? আমার তো কোনোভাবেই মনে হয় না। সুদেবের বাবা বলে, ওই ময়ূরী আর এই লাজু, এই দুজন মিলেই আমাদের ছেলের মাথাটাকে একেবারে চিবিয়ে চিবিয়ে খেয়েছে, যার জন্যই সুদেবের মাথা এরকম বিগড়ে গেছে, না হলে আমার ছেলের মাথা কখনোই বিগড়াতো না। কি বলো তুমি কমলা? কমলা বলে, তুমি একদম ঠিক কথা বলেছ। এর মধ্যেই লাজু ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে এসেছে। অনুভব তখন সুদেবকে বলে, শোনো, এই যে তুমি লাজুকে নিয়ে যাচ্ছ, এরপর যদি লাজু কখনো এই বাড়িতে ফিরে আসে না, আমি ওকে এই বাড়িতে ঢুকতে দেবো না। হ্যাঁ, এই কথা আমি বলে দিলাম। তখনই লাজু বলে, না, আমি কথা দিচ্ছি, এই যে আমি এই বাড়ি থেকে বেরোচ্ছি, এরপর আমি কখনোই আর এই বাড়িতে ফিরে আসবো না, আমার যতই কষ্ট হোক না কেন, কখনোই না। অনুভব ভাবে, লাজুকে কি আমি আবারও কষ্ট দিয়ে ফেললাম? মেয়েটা তো চলেই যাচ্ছে, আর তো সেইভাবে দেখাও হবে না, তাও আমি মেয়েটাকে মনে হয় কষ্ট দিয়ে ফেললাম। লাজুর চলে যাওয়াটা কোনোভাবে মেনে নিতে পারছে না অনুভব। অনুভবের অনেক বেশি কষ্ট হয়, কিন্তু লাজু বলে, আমি সবাইকে বলছি আমি আসছি গো, আমি জানি তোমাদের সাথে আমি অনেক অন্যায় করেছি, হয়তো আমি এখানে জোর জবরদস্তি করে থেকেছি, কিন্তু পরিস্থিতির শিকার হয়েছিলাম, আর কখনোই এরকমটা হবে না, আমি চললাম। এই বলে লাজু বেরিয়ে যায় আর চলে যায় নিজের শ্বশুরবাড়িতে। আর কমলা তখন বলে, ভালো কথা এসেছো, কিন্তু মোড়লরা বলেছে দুদিনের বেশি তোমাকে এখানে রাখতে না। লাজু বলে, মাত্র দুদিন? দুদিন পরে আমি আবার কোথায় যাব? হে ভগবান, আমি কি করব এখন? কিন্তু সুদেব বলে, দুদিনের জন্য নয়, তুই আমাদের বাড়িতে পাকাপাকিভাবেই থাকবি, আর সেই ব্যবস্থাই আমি করব।